বন্ধু।
আরে বন্ধু তুই?
আরে বন্ধু, কি অবস্থা, কেমন আছিস?
আরে থাম থাম, আমার হাতে তো কালি।
আরে ময়লাতে কি হয়েছে, এই নে ধর মোস। আর তুই কি কাজ করিস নাকি ময়লার মধ্যে গড়াগড়ি? ময়লা হয়েছে তাই কি হয়েছে, সমস্যা নাই, আমিও না হয় একটু ময়লা মাখলাম। নতুন গাড়ি কিনেছি, দেখ পছন্দ হয়েছে কিনা। আর তোকে শুধু দেখাতে আনি নেই, তোকে নিয়ে আজকে ঘুরতে যাব আর অনেক মজা করব। গাড়িটা কেমন হয়েছে?
কি, তুই নতুন গাড়ি কিনছিস?
হ, কেন, তোর কি মনে হচ্ছে?
আরে আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আরে বিশ্বাস না হওয়ার কি আছে, আমি সরকারি চাকরি করি, আবার পাশাপাশি সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তোরে কত করে কইলাম তুই আমার কাছে আয়, আমার আন্ডারে না হলেও 20 জন চাকরি করে। তুই তো আমার কথা শুনিসই না, তুই এলাকাতে গ্যারেজে কাজ করিস।
বন্ধু, আমি তো এই গ্যারেজেই কাজ করি, আর আমি তোর কাছে যেয়ে কি করব? আর তুই তো জানিস তোর কাছে সব কম্পিউটারের কাজ, আমি কি আর ওইসব কাজ করতে পারবো? আমি তো ক্লাস 5 পর্যন্ত পড়ালেখা করছি, পরে তো আর পড়ালেখা করি নাই।
আরে পাগল, লেখাপড়া কি তুই সাধে বাদ দিছিস? লেখাপড়া তো তোর টাকার অভাবে বাদ গেছে, তুই কি ইচ্ছা করে লেখাপড়া বাদ দিছিস? আরে তখন আমি বেকার ছিলাম, এখন আমি চাকরি বাকরি করি, ভালোই আছি। আমি চাই তোরাও অনেক ভালো থাক। আর চল এসব কথা বাদ দে, চল আমরা এখন ঘুরতে যাব।
যাবো তো ঠিক আছে, আমার যে অবস্থা।
রাখ তোর অবস্থা, এনে সানগ্লাস নে পর। কি করছিস চেহারার অবস্থা?
বন্ধু যাবো কিভাবে, আমার তো পায়ে জুতাই নাই।
দাঁড়া, এই যে তোর জন্য জুতা নিয়ে আসছি, নে জুতাটা তাড়াতাড়ি করে পরে নে। আরে বন্ধু আমার এখন হিরো হয়ে গেছে, তুই রেডি হয়ে আসিস না তাই কি হয়েছে? নে কোটটা নে পর। তোরে এখন আমার থেকে সুন্দর লাগতেছে। নে চল এখন যাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। আরে তোর এ অবস্থা কেমনে? আব্বে তোর তো পুরাই ফেস পাল্টাই গেছে গা। কিরে কথা কস না কে?
বড় ভাই, ও আমার বন্ধু, আমি ঢাকাতে থাকি, নতুন গাড়ি কিনেছি, গাড়ি কিনে আম্মাকে দেখাইতে আসছি, তাই বন্ধুর সাথেও দেখা করতে আসলাম। ওরে নিয়ে একটু ঘুরবো, কিন্তু ও তো পুরান কাপড় চাপড় পরা ছিল। ও কইতেছিল ও বলে ঘোরার মুডে নাই, ওর লুক বলে উল্টা পাল্টা, তাই ওর জামা কাপড় গুলা চেঞ্জ করে দিলাম। গায়ে নাকি ময়লা, এই জন্য ঘুরতে যেতে চাইতেছে না, এই জন্যই ওকে একটু সাজাইলাম। ভাই এখন আপনার সাথে আমার একটু কথা আছে।
হ্যাঁ কয়ে ফেলাও, কিন্তু একটা কথা, তুমি এত বড় পজিশনের মানুষ আর ও তোমার বন্ধু।
হ্যাঁ বড় ভাই, পড়ালেখা শেষ করছি, ঢাকায় চাকরি বাকরি করি, এই জন্য আমার অবস্থানটা একটু ভালো অবস্থায় গেছে। আর ও তো লেখাপড়া শেষ করে নাই, এলাকায় কাজ কাম করে, তাই কি বন্ধুকে ভুলে যাব? আপনি কি এখন ওরে একবেলার জন্য ছুটি দিবেন নাকি তাই বলেন?
আরে অবশ্যই ঘুরবা, ছুটি লাগবো। তুমি কইছো, তোমার কথা কি আমি ফালাইতে পারি? তুমি এত বড় মনের মানুষ, তুমি আইছো ঘুরবার জন্য, ঘুরতে যাইবা, আর আমি ছুটি না দিয়ে কি পারি? হাফ বেলা না, এক বেলা না, 2 দিনের জন্য ছুটি দিয়ে দিলাম তোরে।
তাইলে তো হয়েই গেল, চল।
এই শাওন দাঁড়াও, তোমরা দুই বন্ধু মিলে ঘুরতে যাইবা, এই টাকাটা রাখ।
আরে ভাই থাক, দেওয়া লাগবে না, আমার কাছে তো টাকা আছেই।
সমস্যা নাই, আমি বড় ভাই হিসেবে দিলাম, দুজনে মিলে খরচ করো। আরে রাখো রাখো।
আচ্ছা ঠিক আছে ভাই, থাকেন তাহলে, ভালো থাকেন, চল যাই।
আরে দেখছো বন্ধুর মধ্যে কত মিল। বন্ধু এরমই হওয়া উচিত। এমন বন্ধু কজনের কপালে জুটে।
মনের সার্চ লিস্টে তোদের নামটা আসে, ভাই শব্দ শুনলেই শুধু তোদের মুখটা ভাসে। জীবনের অনেক অংশ জুড়েই শুধু তোরা, তোদের ছাড়া জীবন আমার যেন কয়লা পোড়া।